একটা স্পেশাল দিনে হাজবেন্ড আর নিজের মায়ের কাছ থেকে বিশাল একটা সারপ্রাইজ গিফট পেলাম। কি উপলক্ষে পেলাম সেটা তো অবশ্যই শেয়ার করব, আরও বলবো আজকে ঘোরাঘুরি করতে কোথায় চলে গেলাম। অ্যান্ড হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamisa and welcome to Lamisa and Sovon. খুবই গুরুত্বপূর্ণ একটা কাজে সকাল সকাল আম্মুর বাসায় যেতে হয়েছে আজকে। আর গিয়ে দেখলাম আমার বোন নাবিলা, সেও কিন্তু শ্বশুর বাড়ি থেকে চলে এসেছে আম্মুর সাথে দেখা করার জন্য। এদিকে সন্ধ্যা হবার আগে আমরা মা মেয়ে সবাই একসাথে বসে গেলাম নাস্তা করবার জন্য, আর সেই সাথে ছিল আম্মুর হাতে বানানো মজাদার দুধ চা। নাস্তা শেষ করার আগেই দেখি আমাদের ছোট্ট রুষামণি একটা ভাত ঘুম দিয়ে উঠেছে। আর ঘুম থেকে ওঠার পরপরই তো ম্যাডামের মুড খুবই খারাপ, সে এখন কোনো কিছু খাবে না, কিছু ধরবে না, তাকে আগে সুন্দর করে একটা ঝুঁটি করে দিতে হবে, তাও আবার ওর ফেভারিট সব ক্লিপসগুলা দিয়ে। আমার মেজো বোন নাবিলার বিয়ে হয়ে যাবার পর আমাদের বাসাটা বলতে গেলে ফাঁকাই হয়ে গিয়েছে। তাই আমরা যখনই আম্মুর বাসায় যাই আমার আম্মু আর নানু খুবই ইমোশনাল হয়ে যায়। আর এখানে আম্মু জোর করে আমাকে ফল দিয়ে দিয়েছিল আমি আমার শ্বশুর বাড়িতে আসার সময়। আমার মনে হয় কি মেয়ের মায়েরা এমনই হয়, খালি হাতে আমরা মায়ের বাসায় গেলেও ব্যাগ ভর্তি করে কিন্তু শ্বশুর বাড়িতে আবার ফেরত আসি। আচ্ছা যাই হোক, রাতে আমি আমার হাজবেন্ডের সাথে আবার বাসায় চলে আসি। এদিকে সকাল হবার পরপরই আমাকে শোভন বলছিল যে চলো আজকে বাইরে কিছু কাজ আছে, তো তোমাকে সাথে নিয়ে কাজগুলো আমার শেষ করতে হবে। আমি ভেবেছি ব্যাংকে হয়তো বা অন্য কোনো জায়গায় কাজ আছে, তো আমি কিন্তু কোনো রকম আইডিয়া ছাড়াই ওর সাথে বের হয়ে গিয়েছিলাম। যাবার পরপর দেখি ও আমাকে শপিং মলে নিয়ে গিয়েছে আর আমাকে বলছে এখান থেকে তুমি যে কোনো দুইটা শাড়ি পছন্দ করতে পারবে। তো অনেক জোরাজোরি করার পর আমি আমার হাজবেন্ডের কাছ থেকে আসল ঘটনা বের করি, আর সেটা তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তার আগে বলে নেই আমার শাশুড়ি মায়ের নিজের হাতের বানানো এই হার্বাল তেলটার কথা। খাঁটি নারকেল তেলের সাথে ত্রিশটা প্রাকৃতিক উপাদান দিয়ে এই তেলটা বানানো হয়। গরমে যেসব আপু ভাইয়াদের অনেক বেশি চুল পড়ছে, যাদের চুলে খুশকি রয়েছে, যাদের চুল সহজে লম্বা কিংবা ঘন হতে চায় না, তারা চাইলে এক্ষুনি ইনবক্সে কিংবা উপরের দেওয়া নাম্বারে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবে। আচ্ছা এবার তোমাদেরকে আসল কাহিনী বলি। আগামীকাল হচ্ছে আমার জন্মদিন, তো এই কথাটা কিন্তু আমার হাজবেন্ড আর আমার মায়ের দুইজনেরই মনে আছে। আম্মু শোভনকে বলে দিয়েছিল যাতে আম্মুর হয়ে শোভন আমাকে একটা শাড়ি গিফট করে দেয়, আর এটার জন্য যা যা দরকার আম্মু অলরেডি শোভনকে দিয়ে রেখেছিল। তো আম্মুর হয়ে শোভন এই শাড়িটা পছন্দ করেছিল। আর সত্যি কথা বলতে ইদানিং শাড়ির প্রতি আমার ভীষণ রকমের ফ্যাসিনেশন কাজ করছে। শাড়ির প্রতি এত ভালোবাসা দেখে না নিজেকে আসলে এখন একটা বিবাহিত মহিলা মহিলা মনে হয়। তো যাই হোক, এই ব্লু শাড়িটা বলো তো কেমন হয়েছে? এই শাড়িটা কিন্তু শোভন নিজেই পছন্দ করেছিল আমার জন্য। শাড়িটা দেখে কিন্তু মানে এক ঝলক দেখে আমার পছন্দ হয়ে গিয়েছে। এই শাড়িটা কিন্তু যে কোনো পার্টিতে বলো কিংবা বিয়ে শাদীর যে কোনো প্রোগ্রামের জন্য একদম পারফেক্ট। যাই হোক, আমার দুইজন পছন্দের মানুষের কাছ থেকে দুই দুইটা শাড়ি পেয়ে আমি যে এতটা খুশি ছিলাম, আর দুইটা শাড়ি কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। বাই the way, আমার কিন্তু এখনো বার্থডে ভ্লগ শেষ হয়নি। নেক্সট ভিডিওটাতে আমি কিন্তু অবশ্যই তোমাদের সাথে ডিটেলসে বার্থডে ভ্লগটা শেয়ার করব।
এবার বলি, এর আগের দিন আমি আসলে এত সুন্দর একটা জায়গায় গিয়েছি, তো যাওয়ার পরপরই মনে হলো এত সুন্দর একটা জায়গা তোমাদের সাথে যদি শেয়ার না করি তাহলে তো আমি খুব ভুল একটা কাজ করব, তাই না বলো? আমি কিন্তু সেদিন বের হয়েছিলাম আমার ফ্রেন্ড প্রাপ্তির সাথে। আসলে আমরা নিজেরাই এত বড় হয়ে গিয়েছি, কেউ সংসার নিয়ে ব্যস্ত, কেউ জব নিয়ে ব্যস্ত, কেউ বা হায়ার স্টাডিজের জন্য দেশের মধ্যেই নেই। তো এরই ফাঁকে আমরা দুই বন্ধু চিন্তা করলাম যে দেখা করি, কারণ অনেক দিন আসলে আজ টাইমটা স্পেন্ড করা হয় না। আর ছোটবেলার বা পুরনো বান্ধবীরা যখন একসাথে হয় তখন কিন্তু গল্পের ঝুলি খুলে যায়, মানে কথাই শেষ হতে চায় না। এদিকে আমরা দুইজন মিলে খাবারও অর্ডার দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমি আর প্রাপ্তি দুইজনই বাইরের ভাজা পোড়াটা যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করছি, তাই আমরা হেলদি খাবার দাবারে অর্ডার করে দিয়েছিলাম। এখানে আমি থাই স্যুপ অর্ডার করেছিলাম, মানে দুই ফ্রেন্ডই আমরা থাই স্যুপ অর্ডার করেছি। আর থাই স্যুপটা এত মজার ছিল। আর সেই সাথে অর্ডার করেছিলাম ক্যাশিউনাট সালাদ, সালাদটাও বেশ ভালো ছিল। সত্যি কথা বলতে অনেক দিন পর এত মজার থাই স্যুপ আমি কোনো রেস্টুরেন্টে খেয়েছি। এদিকে খেতে খেতে আমরা অন্যান্য ফ্রেন্ডদের ব্যাপারেও শুনছিলাম, কে কোথায় আছে, কি করছে না করছে। তো খাবার দাবার শেষ হতে হতে আমাদের যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো আমরা দুইজনই কিন্তু আবার চা খোর, তো মনে হলো চা খেতে পারলে বেশ ভালো লাগতো। তবে আনফর্চুনেটলি এই রেস্টুরেন্টে চা ছিল না, তাই আমরা কফির অর্ডার দিয়ে এদিক সেদিক হাঁটাহাঁটি করছিলাম। মিরপুরের মধ্যে এই রেস্টুরেন্টটা না আমার কাছে বেশ ভালোই লেগেছে। আমি কিন্তু কোনো পেইড প্রমোশন করছি না, আমার কাছে গিয়ে যেহেতু ভালো লেগেছে সেই এক্সপিরিয়েন্সটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের কফিও কিন্তু চলে আসলো। আমি আবার পার্সেল করে আমার হাজবেন্ডের জন্য খাবার নিয়ে নিয়েছিলাম। তো কফি খেতে খেতে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। কেমন লেগেছে ব্লগটা অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye, আল্লাহ হাফেজ।